দর্শক, হবিগঞ্জ সদর হাসপাতালে পুলিশের তত্ত্বাবধানে চিকিৎসা নেওয়া স্প্রিং ডাকাত পালিয়ে গেছে। মূলত হ্যান্ডকাপ খুলে সে আজ ভোর রাতে পালিয়ে গেছে। এখন পর্যন্ত পুলিশ তাকে গ্রেফতার করতে পারেনি। যদি একটু বিষয়টি বর্ণনা দেই, সেটি হচ্ছে যে গত তিন ফেব্রুয়ারি হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলার ঢাকা সিলেট মহাসড়কে ঠিক শায়েস্তাগঞ্জ থানার সামনেই গাছ ফেলে একদল ডাকাত সড়কে ডাকাতির চেষ্টা চালায়। এ সময় ডাকাতদের কবলে পড়ে বিএনপি নেতা এবং ব্যবসায়ী মহসিন মিয়া তিনি নিহত হন। এ ঘটনায় বৃহস্পতিবার ভোর রাতে মূলত হবিগঞ্জের মাধবপুর উপজেলার যে সুন্দরপুর গ্রাম রয়েছে সেখানে অভিযান চালায় এবং পুলিশ অভিযান চালায় মাধবপুর থানা পুলিশ এবং চার ডাকাতকে সেখান থেকে আটক করে। তবে সেই যে অভিযানটি পরিচালনা করতে গিয়ে কিন্তু একজন পুলিশ আহত হয়েছে। কেননা পুলিশ যখন অভিযান চালায় তখন ডাকাতরা পুলিশকে লক্ষ্য করে আক্রমণ করার চেষ্টা করে। এ ঘটনায় একজন পুলিশ সহ যে চার ডাকাতকে আটক করা হয়েছিল সেই চার ডাকাত আহত হন। পরবর্তীতে তাদেরকে সকালের দিকে গতকাল সকাল সাতটার দিকে হবিগঞ্জ সদর হাসপাতালে নিয়ে নিয়ে আসা হয় এবং নিয়ে আসার পর তিন ডাকাতের অবস্থা খুব বেশি গুরুতর না হওয়ার কারণে তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে থানায় নিয়ে যাওয়া হয়। তবে একজন ডাকাত যিনি যার নাম হচ্ছে জালাল মিয়া এবং তাকে স্প্রিং জালাল নামে আসলে মানুষজন চিনে তাকে। তার বাড়ি হচ্ছে সুন্দরপুর গ্রামের, তিনি দুবাই মিয়ার ছেলে। এই স্প্রিং জালাল তার অবস্থা কিছুটা গুরুতর হওয়ার কারণে তিনি ছাদে ঘুমিয়েছিলেন এবং ছাদ থেকে লাফ দিয়ে পালানোর চেষ্টা করার কারণে তিনি পায়ে গুরুতর আঘাত পান এবং জখম হয়, যে কারণে তাকে হাসপাতালে ভর্তি রাখা হয়েছিল। গতকাল সকাল থেকে তিনি ভর্তি ছিলেন। সারাদিন সেখানে পুলিশ দুইজন পুলিশ সদস্যকে তার তত্ত্বাবধানে দেয়া হয়েছিল যেন সে পালিয়ে যেতে না পারে, একই সাথে হ্যান্ডকাপ পরা ছিল। তবে আজকে ভোর রাতে যখন পুলিশ সেখানে অবস্থান করছিল তখনও কিন্তু ভোর রাতে সে সেই স্প্রিং ডাকাত, স্প্রিং জালাল যিনি ডাকাত, সে পালিয়ে যায়। এ ঘটনায় তার তত্ত্বাবধানে হাসপাতালে থাকা যে দুই পুলিশ সদস্য ছিল তাদেরকে প্রত্যাহার করা হয়েছে এবং পুলিশ যেটি বলছে যে স্প্রিং জালালকে আটকের জন্য এরই মধ্যে পুলিশ বিভিন্ন এলাকায় যে সাঁড়াশি অভিযান সেটি শুরু করেছে। যদিও আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত গণমাধ্যমকে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিছু জানানো হয়নি, তবে সেই বিষয়টি পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। বাকি তিন ডাকাতকে মূলত গতকালেই তাদের বিরুদ্ধে তাদেরকে হাসপাতাল থেকে থানায় নিয়ে যাওয়া হয়েছিল। তবে এই যে জালাল পালিয়ে, স্প্রিং জালাল পালিয়ে গিয়েছেন, সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের গুঞ্জন কিন্তু শহর জুড়ে শুরু হয়েছে। সদর হাসপাতাল থেকে শুরু করে আশপাশের সব এলাকাতেই আসলে একটি গুঞ্জন শুরু হয়েছে যে স্প্রিং জালাল হাসপাতালে সেখানে হ্যান্ডকাপ পরা অবস্থায় ছিল, এরপরও সে কিভাবে পালিয়ে গিয়েছে যেখানে দুইজন পুলিশ সদস্য দায়িত্ব পালন করছেন। অনেকেই বলছেন যে পুলিশ হয়তোবা দায়িত্বে অবহেলার কারণে পালিয়ে গিয়েছে, অনেকে আবার বলছেন যে পুলিশ হয়তো ইচ্ছাকৃতভাবে কোনো সেই স্প্রিং জালাল জালালকে পালাতে সহযোগিতা করেছে। তবে এ ঘটনায় দুই পুলিশ সদস্যকে প্রত্যাহার করা হয়েছে এবং পুলিশ যেটি আশা করছে যে খুব দ্রুত সময়ের মধ্যেই যে ডাকাত পালিয়ে গেছে স্প্রিং জালাল, তাকে গ্রেফতার করতে সম্ভব হবে, গ্রেপ্তার করা সম্ভব হবে। তবে এই বিষয়টি নিয়ে আসলে বিভিন্ন ধরনের গুঞ্জন শুরু হয়েছে, বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা শুরু হয়েছে। এই স্প্রিং জালালের বিরুদ্ধে কিন্তু এখন পর্যন্ত আসলে আর কি কি অভিযোগ রয়েছে সেটি আমরা এখন পর্যন্ত নিশ্চিতভাবে জানতে পারিনি। তবে হয়তোবা যখন পুলিশ গণমাধ্যমকে আনুষ্ঠানিকভাবে বিস্তারিত জানাবে তখনই আমরা আপনাদেরকে সেই সবশেষ তথ্যটি জানাতে পারবো।